দেখেন আমার বাচ্চাটা কি করে। সকালে ঘুম থেকে উঠে এতক্ষণ খেলা করছিল নিজে নিজে, এখন হঠাৎ এসে দেখি সে নিজে নিজে হোমওয়ার্ক করছে। আমি তাকে বলিও নাই হোমওয়ার্ক করার জন্য। ও খেলছিল, আমি আমার মতো কাজ করছিলাম, সকালে ব্যস্ত ছিলাম। ও খেলা শেষে নিজে নিজে এসে লিখতে বসে গেছে। তুমি হোমওয়ার্ক করছো নিজে নিজে?
হ্যাঁ। হ্যাঁ।
তাই?
হ্যাঁ, এই যে কলম দিয়ে।
হ্যাঁ, সুন্দর।
কলমটা দেখতে সুন্দর।
খেলতে খেলতে হঠাৎ করে মনে হলো হোমওয়ার্ক করবে, তাই লিখছো তুমি?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এই যে আফসিন লিখছে নিজে নিজে।
আমি খেলাবো, তারপর আবার হোমওয়ার্ক করতে ভালো লাগে।
হ্যাঁ, তুমি তো লক্ষ্মী বাচ্চা, তাই না?
হুম।
দেখি আমার লক্ষ্মী বাচ্চা কোথায়? ইয়ে, মাশাআল্লাহ। লেখো।
A B C D E F G।
তুমি A to Z লিখছো?
হ্যাঁ।
ওয়াও, লেখো লেখো। A B C D E F G লিখেছো। জির পরে কি? এইচ। লিখতে পারো? এই তো আফসিন এইচ লিখেছে। গুড জব, লেখো, সুন্দর হচ্ছে।